আমাদের দেশে আল্লাহ সম্পর্কে কি বিশ্বাস, আমি আজকে নবী সম্পর্কে কি বিশ্বাস, আল্লাহ সম্পর্কে কি বিশ্বাস, আল্লাহর অলি বা আল্লাহর নেক বান্দাদের সম্পর্কে কি বিশ্বাস, এই বিষয়গুলি স্তরে স্তরে বললে চিনা যাবে কে আসলে আকিদাগতভাবে মুমিন। আমাদের দেশে বিভিন্ন আকিদা যারা লালন করে আমাদের দেশেই আছে। আমাদের দেশে বলছে যে সলাৎ পড়ে জান্নাতে যাওয়া যাবে, এই কথা কোরআন হাদিসে নেই। বক্তা বলছে, হাজার মানুষের সামনে বলছে, নিশ্চয় সে একটা আকিদা লালন করে, নিশ্চয় সে একটা আকিদা লালন করে যে লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাতে চলে যাবে, এই হাদিস নাকি ভুল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাজার মানুষের সামনে বলছে কিয়ামতের মাঠে নাকি মিজানের পাল্লা বলতে কিছুই নেই। নিশ্চয় সে একটা আকীদা লালন করছে, সে তো বক্তা, তাকে থামাবে কে? কে থামাবে তাকে? হাজার মানুষ শুনছে তার বক্তব্য, হাজার মানুষ গোমরা হচ্ছে। আমরা কি এটা বিশ্বাস করি কিয়ামতের মাঠে মিজানের পাল্লা বলতে কিছু থাকবে না? এটাকে আমরা বিশ্বাস করি? আপনারা কি বিশ্বাস করেন এই কথা? কিয়ামতের মাঠে নেকি বদি ওজন করা হবে না? আল্লাহ নাকি এটা বলছে বুঝানোর জন্য। আরে বুখারীর সর্বশেষ হাদিসই তো বলতে সহজ, নেকের পাল্লায় বাড়ি, হাদিসটা তো এইরকম। তাহলে মিজানের পাল্লা বলতে কিছুই থাকবে না, কথাটা কি হলো? এটা আকিদার কারণে বলে। তাই তো বলছি রাফিজি আকিদা আছে, শিয়া আকিদা আছে, মোতাজিলা আকিদা আছে, মাতুরিদি আকিদা আছে। যে আকিদার কথাগুলি আপনাদেরকে আগে বলেছিলাম যে অসংখ্য আকিদা, আকিদাগত কারণে কিয়ামতের মাঠে মানুষ তিয়াত্তর দলে বিভক্ত হবে। দেখুন, একটা আকিদা প্রায় তাফসির গ্রন্থে আছে, প্রায় তাফসির গ্রন্থে আছে। এ দেশে তাফসির নব্বই পার্সেন্ট মানুষের জন্য লিখিত হয়েছে এমন তাফসির, এমন তাফসিরের মধ্যে ওইটা আছে যেই ফাআইনামা তাওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুলিল্লাহ, তোমরা যেই দিকে মুখ করো সেই দিকে আল্লাহ বিরাজমান। অনুবাদ করছে এটা, অনুবাদ লিখছে কি, তোমরা যেই দিকে মুখ করো সেদিকে আল্লাহর মুখ, এটা না করে অনুবাদ লিখছে সেদিকে আল্লাহ বিরাজমান। বিরাজমান আর মুখ কি এক? এক কথা হলো, বিরাজমান কি বুঝে?
এটা একটা বিশ্বাস, এটা হিন্দুত্ববাদী বিশ্বাস। যারা বলে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, সব কিছুর সাথে মিশে একাকার হয়ে গেছে। কীভাবে বলছে হিন্দুদের বিশ্বাস? হিন্দুরা মনে করে যে আল্লাহ মূর্তির সাথে মিশে আছে, নাউজুবিল্লাহ, তাই তারা মূর্তি পূজা করে। তারা মনে করে যে মূর্তি পূজা করা মানে আল্লাহর পূজা করা। আস্তাগফিরুল্লাহ, হিন্দুদের বিশ্বাস। কিনে নেবেন বইটা, এটার মধ্যে আছে আব্দ রব, রবে আব্দ, মানে আল্লাহর বান্দার মধ্যে কোনো পার্থক্য নেই, এটার মধ্যে আছে। এদের বিশ্বাস, যারা সুফিবাদে বিশ্বাসী তাদের বিশ্বাস হলো আল্লাহর বান্দার মধ্যে কোনো পার্থক্য নেই। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ বলেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা হিন্দুত্ববাদী বিশ্বাস, যে হিন্দুরা মনে করে যে আল্লাহর সাথে মিশে একাকার হয়ে আছে। তাই তো এরা বলে যে ফানাফিল্লাহ হয়ে গেছে, আল্লাহর সাথে মিশে একাকার হয়ে গেছে। আল্লাহর সাথে মিশে কি হয়ে গেছে? একা ফানা মিশে গেছে ফিল্লাহ, আল্লাহর সাথে ফানা ফিল্লাহ, আল্লাহর সাথে মিশে কি হয়ে গেছে? এসব আকীদা জানেন আপনারা? আল্লাহর সাথে মিশে একাকার হয়ে গেছে। সে এখন নিজেও জানা সে কে, নিজেও জানেন এখন কে। এখন যে গায়ে ফরনের জামা আছে কি নেই সেইটা জানে না, ফরনের জামা আছে কি নেই সেই জানে না, সে এখন ল্যাংটা থাকে। আরে কাফওয়ালা মানুষরা আব্বা বলে না, আর ল্যাংটা মানুষরা বলে কি? আপনারা তো বলেন ক্যাসের গায়ে লেখা আছে তো ল্যাংটা বাবা, বলে না? কাফওয়ালা মানুষরে আব্বা তো বলে না, বলে কি? ল্যাংটা বাবা, ল্যাংটা বাবা, কল্লাশা। আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখুন, যারা বলে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদের বিশ্বাসে ত্রুটি আছে। কোরআনের আটটি আয়াত আছে, কোরআনের আটটা আয়াত আছে যে আল্লাহ তাআলা আরশে সমন্বিত, আল্লাহ তাআলা আরশে সমন্বিত। যারা বলে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তারা এই কোরআনের আটটা আয়াতকে অস্বীকার করে। কটা আয়াতকে? আটটা আয়াতকে অস্বীকার করে। আচ্ছা, ঈমান না থাকার জন্য কি আটটা আয়াত অস্বীকার করা লাগে না একটা আয়াত অস্বীকার করলে ঈমান চলে যাবে? হ্যাঁ, একটা আয়াত অস্বীকার করলে কি হয়ে যাবে? ঈমান চলে যাবে। আটটা আয়াত, আমি আয়াত নাম্বারগুলো বলছি, মিলিয়ে দেখবেন। সূরা সেজদার চার এবং পাঁচ নম্বর আয়াতে আছে, সূরা হাদিদের সাতান্ন নং সূরার চার নম্বর আয়াত, সূরা তোহার পাঁচ নম্বর আয়াত, সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, সূরা মুলুকের ষোলো এবং সতেরো নম্বর আয়াত, সূরা ইউনূসের তিন নম্বর আয়াত, সূরা রদের দুই নম্বর আয়াত, সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াত। অসংখ্য হাদিস তো আছেই। আটটা আয়াতে আল্লাহ তাআলা বলছে আল্লাহ তাআলা সপ্তম আকাশের উপরে সমন্বিত। এখন কেউ যদি কোনো মতাদর্শের লোক আপনাকে যদি বলে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আমি তো তার সাথে কথা বলতেও রাজি না, আমি তার সাথে কথা বলতেও রাজি না, কারণ তার সাথে এই বিষয়ে ডিবেট করার মতো আমার সাথে কিছুই নেই, কোনো প্রয়োজন নেই। শুনুন আটটা আয়াত, একটু কয়েকটা আয়াত আপনাদেরকে শোনাই, আল্লাহ তাআলা কি বলছেন আর বুঝছেন। আর একটু আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা বলছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরা বাকারা আছে না? তোমরা ধৈর্য এবং সাহায্য চাও কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। কে বলছে কথা? আল্লাহ বলছে। মা মানে সাথে, ধৈর্যশীলদের সাথে আছে। বলুন তো ধৈর্যশীলদের সাথে আছে কি? আল্লাহর রহমত, আল্লাহর জ্ঞান, আল্লাহর ক্ষমতা, নাকি আল্লাহ স্বয়ং নিজেই আছে? হুম, নিশ্চয় আল্লাহর রহমত, ক্ষমতা। এটা হলো সালাফদের বিশ্বাস, এটা হচ্ছে সালাফদের বিশ্বাস। যে জানে না, কোরআন পড়তেও জানে না, লিখতেও জানে না, কোরআন বুঝেও না, সে তো বলবো যে তোমাদের কোরআনে তো আছে। হিন্দু যদি আপনাকে এসে বলে আপনাদের কোরআনে আছে সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতটা পার হয়ে দেখিয়েন যে ওইখানে আছে যে যারা মূর্তি পূজা করে না তারা হচ্ছে শয়তান, কি করবেন? দলিল করতে গেছে হিন্দুরা কোরআন থেকে, যে কোরআন পড়তেও জানে না, কোরআন বুঝেও না, সে বলবে যে ঠিকই তো, যে আল্লাহ তাআলা ইবলিসকে বললেন আদমকে সেজদা করতে। আদম ছিলেন কিসের? মাটির মানুষ। কিসের? মাটির মানুষ। বলছে যে সেজদা করতে। এখন ইবলিস সেজদা করেনি, ফেরেশতারা করেছে, তা ওরা ভালো। ইবলিস করেনি, ইবলিস হয়ে গেছে শয়তান। তাই তারা দলিল দিচ্ছে যে যারা মাটির আদমকে সেজদা করেনি তারা কি? মাথা এটা কাজ করে না, এটা ছিল আল্লাহর হুকুম। এটা কি? আল্লাহর হুকুম। অতএব কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে সালফে সালিনদের বুঝ অনুযায়ী।
আল্লাহ তাআলা কোরআনে বলছে, আল্লাহ তাআলা সব কিছু জানেন। যখন দুইজন ব্যক্তি কথা বলেন, তৃতীয় ব্যক্তি হয় কে? আল্লাহ। তৃতীয় ব্যক্তি হয় কে? আল্লাহ। কোরআনের আয়াত রয়েছে। ওরা গোয়ামি করছে এই আয়াতটা নিয়ে, কিন্তু সালাফদের থেকে বুঝটা নিচ্ছে না যে তৃতীয় ব্যক্তি আল্লাহ। সালাফরা বুঝেছেন এটা হলো আল্লাহর রহমত। এটা কি? আল্লাহর রহমত, আল্লাহর ক্ষমতা। কেন? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছে, আয়াতে শুরু হয়েছে এলেম দিয়ে, আয়াতের শেষ হয়েছে, আয়াত শেষ হয়েছে কি? এলেম দিয়ে। তাহলে বুঝতে পারছে তৃতীয়টা হচ্ছে আল্লাহর এলেম। এটা হচ্ছে সালাফদের আকীদা। এবার আমি কিছু দলিল আপনাদেরকে বলছি। আল্লাহ তাআলা বলছে সূরা সেজদার চার নম্বর আয়াত, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ যিনি নৌমণ্ডল ও ভূমণ্ডল, আসমান এবং জমিন এবং এ দুইয়ের মধ্যবর্তী, অমা বাইনাহুমা, এ দুইয়ের মধ্যবর্তী আসমান এবং জমিন এবং আসমান ও জমিনের মধ্যবর্তী যাহা কিছু আছে সব কিছুই সৃষ্টি করেছেন ছয় দিনে। কয় দিনে? আসমান জমিন এবং আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে এটা কয় দিনে সৃষ্টি করেছেন আল্লাহ? ছয় দিনে। সুম্মা, অতঃপর বলছে সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আল্লাহ তাআলা আরশে সমন্বিত হয়েছেন, আরশে সমন্বিত হয়েছেন, এ কথা আল্লাহ বলছে। পরের আয়াতে আল্লাহ বলছে ইউদাব্বিরু আমরা মিনাস সামাই ইলাল আরদ, তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত কার্য পরিচালনা করেন। আল্লাহ বলছে আসমান এবং জমিন এবং দুইয়ের মধ্যবর্তী যা কিছু আছে ছয় দিনে আল্লাহ সৃষ্টি করেছেন। এরপরে বলছে আল্লাহ আরশে সমন্বিত হয়েছেন। তাহলে ওই বুঝা যাচ্ছে ওইখান থেকেই আসমান এবং জমিনের সব কিছু তিনি কার্য পরিচালনা করেন। আল্লাহকে আশা লাগে? আল্লাহকে আশা লাগে? এটা কি আর ব্যাখ্যা করা লাগবে সহজভাবে? এত সহজ আয়াত, এরপরে গোঁড়ামি করে বলছে যে মোনাজারা করতে চায়, এটা নিয়ে মোনাজারা করতে, মানে আল্লাহর প্রতি বিশ্বাসটা নিয়েও মোনাজারা করতে যাচ্ছে মানুষ। আল্লাহর প্রতি বিশ্বাসও গন্ডগোল আছে, এই কারণে মাঝে মাঝে বলি। সূরা হাদিদে চার নম্বর আয়াতে বলছে আল্লাহ, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল ফি সিত্তাতি আইয়াম, তিনি যিনি আসমান, আকাশ এবং জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশে সমন্বিত হয়েছেন। মা ইয়ালিজু ফিল আরদ, তিনি জানেন যা ভূমিতে প্রবেশ করে, যা মাটির নিচে ঢুকে যায়, দুনিয়া থেকে দুনিয়া যা মাটির নিচে ঢুকে যায় আল্লাহ তা জানেন। ওমা ইয়াখরুজু মিনহা, আর যা মাটির নিচ থেকে বের হয়ে আসে সেটাও কে জানে? আল্লাহ জানে। আল্লাহ বলছে ওয়া ইয়ানজিলু মিনাস সামাই, আকাশ থেকে যা বর্ষণ হয় সেটাও আল্লাহ জানে। ওয়ামা ইয়ারুজু ফিহা, আর যাহা আকাশ থেকে যা বর্ষণ হয় সেটাও আল্লাহ তাআলা জানে, আবার যাহা আকাশে উঠে যায় সেটাও আল্লাহ জানে। তাহলে সব কিছু আল্লাহর জানার মধ্যে, কিসের মধ্যে? জানার মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে আল্লাহর ইলম, আল্লাহর রহমত, আল্লাহর ক্ষমতা সর্বত্র বিরাজমান, আল্লাহর সত্তাগতভাবে সর্বত্র বিরাজমান। এটা সালাফদের আকীদা নয়, এটা সালাফিদের আকীদা নয়। এই বিশ্বাস যারা রাখবে তারা সালাফি নয়। যারা এই বিশ্বাস রাখে আল্লাহ সর্বত্র বিরাজমান সত্তাগতভাবে, তারা সালাফি নয়। কারা সালাফি? যারা বিশ্বাস করে আল্লাহর ইলম, আল্লাহর রহমত, আল্লাহর ক্ষমতা সর্বত্র বিরাজমান, আল্লাহ সত্তাগতভাবে আরশে সমন্বিত, তারা হচ্ছেন সালাফি। তারা কি? এটা হচ্ছে সালাফিদের আকীদা, এটা হচ্ছে সালাফিদের আকীদা। আমরা তো একটা হাদিস খুব ভালোভাবে জানি, যারা দেওবন্দি আকীদা বিশ্বাসী তাদেরকে যদি এই প্রশ্ন করেন যে বলুন তো আল্লাহ কোথায়, তখন আপনাকে বলবে সিলেটের এক বড় আকাবির হুজুর। এই প্রশ্নের কারণে বলছে তারা মুসলমানে নয়। যারা এই প্রশ্ন করে যে আল্লাহ কোথায়, ওই আকাবির হুজুর বলছে যে তারা মুসলমানে নয়। অথচ নবী জিজ্ঞেস করেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা সাহাবীকে জিজ্ঞেস করেছেন, এই মহিলা তুমি বলো তো আল্লাহ কোথায়? আইন আল্লাহ। এই প্রশ্ন আল্লাহর নবী করেছে, আল্লাহর নবী করেছে। ওই মহিলা সাহাবী বলছে যে পিসামায় আল্লাহ হচ্ছেন আকাশে, আল্লাহ হচ্ছেন কোথায়? আকাশে। তখন নবী তাকে বলছেন যে আনতাল মুমিনা, সে হচ্ছে মুমিন। সে কি? মুমিন। সে বলছে আল্লাহ নবী তাকে মুমিনা বলে ঘোষণা দিয়েছেন, আর আকাবির হুজুর বলছে সে মুসলমানে না।
দেওবন্দি আকাবির হুজুর লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তব্য দেয়, মোনাজারা ইসলাম, মোনাজারাই ইসলাম। কি করবেন? আল্লাহ তাআলা যেন তা এই সমস্ত লোকদেরকে হেদায়েত দান করে, দিনের সঠিক বুঝ দান করে। তারা যদি এই সালাফদের সালফে সালেহদের বুঝটা মাঠে ময়দানে বলতো, তাদেরকে যে আল্লাহ তাআলা কবুল করেছে মাঠে ময়দানের জন্য, তারা যদি মাঠে ময়দানে এই কথাটা বলতো, তাহলে এই দেশের মধ্যে মানুষের ঈমান আকীদা আরও মজবুত হয়ে যেত, আরও মজবুত হয়ে যেত।